নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ডিএ মামলার রায়দান নিয়ে বড় বার্তা, সরকারি কর্মীদের জন্য যা বলল Confederation of State Government Employees Malay Mukhopadhyay. তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মীরা চেয়ে রয়েছে সুপ্রিম কোর্টের দিকে। সকলের একটাই প্রশ্ন, ডিএ মামলার রায় কবে সবার সামনে আসবে? মহার্ঘ ভাতা বা ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্সের চূড়ান্ত রায় গত বুধবার সামনে আসার সম্ভাবনা দেখা দিয়েছিল, তবে তা হয়নি। তাহলে আর কতদিন অপেক্ষা করতে হবে? রাজ্য সরকারি কর্মীদের মধ্যে উদ্দেশ্যে বার্তা দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। সুপ্রিম কোর্টে গত 8ই সেপ্টেম্বর শেষ হয়েছিল ডিএ মামলার শুনানি। তবে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতা মামলার শুনানি শেষ হলেও রায়দান এখনও পর্যন্ত হয়নি। বর্তমানে হার্ড অ্যান্ড রিজার্ভ রয়েছে। গত সপ্তাহে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের স্পেশাল বেঞ্চ গঠন হওয়ায় ডিএ মামলার রায় প্রকাশ পেতে পারে এমন সম্ভাবনার কথা বলা হয়েছিল। এবারে কনফেডারেশনের তরফ থেকে সরকারি কর্মীদের নেতা বলেন, আমরা তীক্ষ্ণ নজর রেখেছি, এখনও রাখছি যে সুপ্রিম কোর্ট কবে ডিএ মামলার রায় ঘোষণা করে সেই সংক্রান্ত তথ্যের উপর। এবার ইনফরমেশন শুধুমাত্র ওয়েবসাইট, সেটা রাতের দিকে বেরোয়। এছাড়া যদি কানাঘুষো আমাদের যে আইনজীবীরা আছেন তারা যদি জানতে পারেন তাহলে সেই সম্ভাবনার কথা জানাতে পারেন। তিনি বলেন, এখন আমরা যেটা দেখলাম যে ওয়েবসাইটে বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের স্পেশাল বেঞ্চ গঠন হয়েছে গত 12 ও 13 তারিখ পরপর, এবং আমাদের ডিএ মামলার শুনানিও এই দুই বিচারপতির স্পেশাল বেঞ্চেই রয়েছে এবং রায়টা ঘোষণা হবে এদের বেঞ্চেই। তাই ওয়েবসাইটে আমরা যখন দেখলাম পরপর দুদিন স্পেশাল বেঞ্চ গঠন হয়েছে, তাই আমাদের আইনজীবীরা বললেন যদি ডিএ মামলাটা প্রকাশ পায় তাহলে সাপ্লিমেন্টারি যে কজ লিস্ট ঠিক আগের দিন রাত 8:30 নাগাদ, মানে 8:30 নাগাদ সেদিকে আমরা নজর রাখব। যদি সাপ্লিমেন্টারি কজ লিস্ট প্রকাশ পায় তাহলেই রায় আসার সম্ভাবনা রয়েছে, নয়তো কবে আসবে তা পরবর্তীকালে জানা যাবে। মলয়বাবু আরও বলেন, আমরা দেখলাম সাপ্লিমেন্টারি কজ লিস্টে মামলাটা নেয়। আমরা আগেও বলেছি সম্ভাবনা আছে, আমরা কিন্তু শিওর নই। সবাই আমাদের জিজ্ঞাসা করছে তাহলে কবে রায়দান সামনে আসবে। আমাদের তো সুপ্রিম কোর্টের কাছ থেকে এই সংক্রান্ত কোনো তথ্য সংগ্রহ করা সম্ভব নয়। সুপ্রিম কোর্ট যেদিন প্রকাশ করবে সেদিন আমরা ঠিক জানতে পারবো।
তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।